আপনারা যে কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম হচ্ছে কোরআনের তদবীর তাবিজাত। তো যাদের এই কিতাবের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই কিতাবের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। তো দর্শক, আপনারা দেখতেছেন প্রাচীন আমলের এই পিডিএফ ফাইলটি। আমরা যদি অন্যদিকে দেখাই আপনাদেরকে, এই দেখুন পিডিএফ ফাইলটি বাংলা অনুবাদ সহকারে আপনারা পেয়ে যাবেন, কোরআনের তদবীর। তো দর্শক, এই কিতাবের পৃষ্ঠা হচ্ছে 36 পৃষ্ঠা, ডাবল পেজ। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। এই কিতাবের মধ্যে রয়েছে ভয়ানক ভয়ানক কাজগুলো, যা প্রাচীনকালের বিদ্যা। তো যারা প্রাচীনকালের বিদ্যা দিয়ে কাজ করতে চান বা পাওয়ারফুলি কাজ শিখতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ এই পিডিএফ ফাইলটি। তো অনেকেই অনেক ধরনের পিডিএফ ফাইল কিনেছেন, কিন্তু পুরাতন পিডিএফ ফাইলগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত কার্যকরী পরীক্ষিত কাজগুলো যে থাকে। তো যারা এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।